রাজধানীর সংসদ ভবন এলাকায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ। নেই মাস্ক, নেই হেলমেট, নেই কোনো গ্রেফতারের ভয়। এ যেন ভয়কে জয় করেই মাঠে নেমেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
দিন যত যাচ্ছে আওয়ামী লীগ তত আতঙ্ক তৈরি করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে। রাজধানীতে একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে?
মিছিল বেটা লাঠি হাতে নিয়ে করবি বেটা, ভয় করস কারে বেটা? একটা সর দেবে, দুইটা সর দিয়ে দিবি। জোর যার বর্তমানে মুল্লুক যার, আওয়ামী লীগ আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে ইনশাল্লাহ।
বাংলাদেশের প্রত্যেকটা প্রেক্ষাপট দেখার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিছু একটা হচ্ছে, সামথিং কুকিং। তার মানে ডক্টর ইউনূস শেষ।
মানুষ জেগে উঠেছে, হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আসছে, লক্ষ লক্ষ মানুষ বের হবে সেদিন খুব কাছাকাছি। কোন প্রশাসন মানুষের এই জোয়ারকে ঠেকাতে পারবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এবার যেন মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ। আবারও প্রকাশ্যে লাঠি হাতে রাস্তার মাঝখানে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। নেই মাস্ক, নেই হেলমেট, নেই কোনো গ্রেফতারের ভয়। এ যেন ভয়কে জয় করেই মাঠে নেমেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। একের পর এক বিক্ষোভ মিছিলে ইউনূস সরকারকে কি বার্তা দিচ্ছে আওয়ামী লীগ? পাঁচ আগস্টের পর এত ঘন ঘন মিছিল এর আগে কেউ কখনোই দেখেনি, কিন্তু এবার নির্বাচনকে সামনে রেখে রাস্তায় নেমে একের পর এক বিক্ষোভ মিছিল করে ইউনূস সরকারকে বলতে গেলে ওপেন চ্যালেঞ্জই করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হলো প্রাচীন দল, এই দলকে গ্রেফতার গুম খুনের ভয় দেখিয়ে লাভ নেই। এই বার্তাই যেন ক্ষমতালোভী ইউনূসকে দিতে চাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কখনোই সম্ভব না।
দিন যত যাচ্ছে আওয়ামী লীগ তত আতঙ্ক তৈরি করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে। আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে। সব থেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হলো, এলে নিশ্চিত করে সরকারের সেটা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার মতো উপায়। তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? এমনিতেই চতুর্দিকে আওয়ামী জুজুর ভয় নানাভাবে কাজ করছে, তার উপরে রাজধানীতে একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে? আওয়ামী লীগ ঢাকা শহরে নানাভাবে অ্যাক্টিভ হওয়া শুরু করেছে এবং তাদের অ্যাক্টিভিজম দেখানো শুরু করেছে।
আওয়ামী লীগের যে পরিকল্পনা গোয়েন্দা বাহিনীর হাতে গিয়েছে বলে পুলিশের দাবি, আমরা গণমাধ্যমে পড়েছি, দেখেছি, সেখানে আওয়ামী লীগের কর্মপরিকল্পনা সম্পর্কে তারা ধারণা পেয়েছে। আওয়ামী লীগের কর্মপরিকল্পনা সম্পর্কে যদি তারা ধারণা পেয়ে থাকে, তাহলে অবলীলায় সংসদ ভবন এলাকায় মিছিল হচ্ছে কিভাবে? এত বড় একটা মিছিল কিভাবে হচ্ছে, যেখানে সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে, সব ধরনের নিরাপত্তা বাহিনী যে এলাকায় থাকে, সে এলাকায় অবলীলায় মিছিল হয়ে গেল। কিন্তু মিছিল শেষে যখন সবাই চলে গেল তখন ব্যানার হাতে থাকা একজনকে মাত্র গ্রেপ্তার করতে পারল পুলিশ। তার মানে কি? তার মানে ঘটনা বিশ্লেষণ করলে আপনি কি পান? ঘটনা বিশ্লেষণ করলে কি এটা পাওয়া যায় যে পুলিশের কাছে আদতে কোনো তথ্য নেই, পুলিশের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে? এই ঘোষণা দেওয়াটা মূলত একটা কৌশল ছিল পুলিশের, যেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা কর্মকাণ্ড করতে চাচ্ছে তারা যেন ভয় পায়, নাকি আওয়ামী লীগের মিছিল যেন ঠিকঠাকভাবে হয়ে যেতে পারে, হওয়ার পরে যা হয় হবে, সেরকম বন্দোবস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্য থেকেই করা হচ্ছে। সত্য কোনটা সেটা নিরূপণ করার সময় হয়তো এখনো আসেনি, সময় বলে দেবে, ইতিহাস এক এক সময় কালের সাক্ষী হয়ে দাঁড়াবে যে আসল সত্য কোনটা ছিল।
যখন দক্ষিণা বাতাস হুট করে উত্তর দিকে বইতে শুরু করে তখন বুঝে নেবেন আবহাওয়া পরিবর্তন হয়েছে, তখন বুঝে নেবেন যে কোনো একটা গম্ভীর পরিস্থিতির জন্য দেশ অপেক্ষা করতেছে বা পরিবেশ অপেক্ষা করতেছে। বাংলাদেশে এই মুহূর্তে একটা গুমোট পরিস্থিতি বিরাজ করছে। বাংলাদেশের প্রত্যেকটা প্রেক্ষাপট দেখার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিছু একটা হচ্ছে, সামথিং কুকিং। তার মানে ডক্টর ইউনূস শেষ। আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিটের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু কোনো দেশ তাকে গ্রহণ করতে রাজি হচ্ছে না। এই জন্য মূলত জিনিসটা দোদুল্যমান পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসকে যদি কোনো দেশ আশ্রয় দিতে সম্মতি দেয়, সেক্ষেত্রে ডক্টর ইউনূস চলে যাবে, এবং সেটা যে কোনো সময়। এবং আমি আপনাদেরকে একটা ডেডলাইন দিয়ে দিই আজকে, এতদিন আমি বলি নাই, ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে প্রেক্ষাপট পুরোপুরি পরিবর্তন হবে। আমি নিশ্চিতভাবে বলতেছি আপনাদেরকে, এর আগে অনেক কথা বলেছি বাট মিলে নাই, তবে আজকের তথ্যটা একদম একদম সলিড ইনফরমেশন। আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের সকল পরিস্থিতি পরিবর্তন হবে, বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে। এই ফকিনির বাচ্চা, টুকাইয়ের বাচ্চারা কেউ বাঁচতে পারবে না, এদের রক্ষা নাই। এবং বিএনপির কপালে যে একটা বিশাল দুর্গতি অপেক্ষা করতেছে, এটা আপনারা দেখতে পারবেন। বলতে পারেন মার্কিন যুক্তরাষ্ট্র ব্যালেন্স না হলে কিভাবে হতে পারে, ব্যালেন্স হয়ে যাবে যে কোনো ওয়েতে, কিভাবে হবে, কেমনে হবে, কে করবে সেটাও সময় হলে দেখতে পারবেন। এদের এদের সময় শেষ, এবং এদের মাথার উপর থেকে মার্কিনীদের যে একটা ছায়া ছিল সেই ছায়া অলরেডি সরে গেছে। খেলা যতই খেলো, যতই ঘুড়ি উড়াও সার্জিস আলম, লাটাই কিন্তু বাংলাদেশের মানুষের হাতে, লাটাই মুক্তিযুদ্ধপন্থী মানুষের হাতে। এই লাটাই তোমরা নিতে পারবা না। তোমাদের হাতে ছিল অনেকদিন লাটাই, তোমরা উড়াইছো যথেষ্ট ঘুড়ি, এখন ঘুড়ি তোমরা উড়াও, বাট লাটাই নিয়ন্ত্রণ থাকবে আমাদের হাতে, যারা মুক্তিযুদ্ধপন্থী মানুষ আছি। এবং তোমাদের কেমনে সাইজ করতে হয় বাংলাদেশের মানুষ এটা খুব ভালোভাবে জানে। বাংলাদেশের মানুষ যেমন সৌহার্দ্য সম্প্রীতি বজায় রাখে, এরা যখন খেপে যায় ভাইয়া হবে না। রাজাকারের বাচ্চারা কখনো বাংলাদেশে পুনর্বাসন হতে পারবে না রাজনৈতিকভাবে। এরা দুই চারটা সিট নিয়ে তাদেরকে ইয়ে থাকতে হবে, শান্ত থাকতে হবে।
আমি স্রেফ চিন্তা করি, এই এই টুকাই, এই বেজন্মার ছেলে, এই বেশ্যার ছেলের কি হবে? আহা, এই বয়সে একটা ছেলে ধ্বংস হয়ে যাবে, মরে যাবে, তার স্ত্রী বিধবা হয়ে যাবে। কি আর করার, অপকর্মের ফলাফল তো পেতে হবে। আকাম করলে সেই আকামের দায়িত্ব নিতে হবে। বাংলাদেশের সাথে আকাম করেছো, সেই দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। নাও তাই দেখা যাক, ঘুরে ওরাও সমস্যা নেই, মরার আগে সবাই উড়ে, অনেক উড়ে। কথা আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, উড়াও সমস্যা নাই। আর আবারও বলতেছি, বাংলাদেশে ডিসেম্বরের পূর্বে সব প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যাবে এবং আওয়ামী লীগ রাজপথে ফিরবে।
বাংলাদেশকে একেবারেই নিঃস্ব পর্যায়ে নিয়ে আসা হচ্ছে। তবে একটা উন্নয়ন হয়েছে, ক্ষমতাসীন ইউনূস এবং তার পারিষদবর্গ যত প্রকার লুটপাট করা সবকিছু করে তারা নিজেরা সমৃদ্ধ হচ্ছেন। বাংলাদেশ ধ্বংস হয়ে গেলেও তারা লাভবান হচ্ছেন। আর আইনের পরিবর্তে মবের রাজত্ব কায়েম করছেন, জোর যার মুল্লুক তার, রাস্তাঘাটে মানুষকে পিটিয়ে মারা সহ যত অন্যায় করা সব করছেন। বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা, প্রশাসন সব ধ্বংস করেছেন। এই ধ্বংসকারীদের অপরাধের বিচার এই বাংলার মাটিতে হবে, আমার দৃঢ় বিশ্বাস হবে। তবে দেশের অভ্যন্তরে, দেশের বাইরে এখনো যারা লজ্জায় মুখ খুলছেন না, তাদের আমি বলবো, এখন উপযুক্ত সময় শুধু না, শেষ সময়, সোচ্চার হন। এই অবৈধ ক্ষমতা দখলদার, একাত্তরের পরাজিত শক্তি, দেশ ধ্বংসকারী, তাদের বিরুদ্ধে আপনাদের কণ্ঠস্বরকে জাগ্রত করুন। বিজয় নিশ্চিত হবে। এখনো যারা ঘাপটি মেরে থাকেন তারা ভুল করছেন। বাংলাদেশের দিক তাকিয়ে দেখেন, মানুষ জেগে উঠেছে, হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আসছে, লক্ষ লক্ষ মানুষ বের হবে সেদিন খুব কাছাকাছি। কোন প্রশাসন মানুষের এই জোয়ারকে ঠেকাতে পারবে না। অতীতে পারেনি, আইয়ুব খান পারেনি, ইয়াহিয়া খান টিক্কা খান পারেনি, পঁচাত্তরের বঙ্গবন্ধুকে হত্যা করার পর ক্ষমতা দখলকারীরা পারেনি, ইনশাল্লাহ এবারও পারবে না। সে সময় খুবই কাছাকাছি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।